ওজনে অত্যন্ত হালকা এই ছাতু স্বাদে হার মানাবে চিকেন অথবা মাটনকেও। পাঁচশো থেকে আটশো টাকা কিলো এই ছাতু মোটামুটি দেড়শো গ্রাম মতন হলেই চারজন আরামসে খাওয়া যায়। আজকের ভিডিওতে কাড়ান ছাতু কিভাবে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে রান্না করলে এর স্বাদ চিকেন অথবা মাটনের মতো হবে তা দেখাবো। ভাদ্রের শেষ, আশ্বিনের শুরু। আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ জানান দেয় পুজোর আর বেশি দেরি নেই, মা আসছেন। আর ঠিক এই সময়তেই বাঁকুড়ায় দেখা গেল কাড়ান ছাতুর। সাধারণত আশ্বিন মাসের অষ্টমী তিথিতেই কাড়ান ছাতু বাজারে আসে। ব্যাঙের ছাতার মতো দেখতে এই ছাতু বা mushroom শাল বনের গভীর জঙ্গলে হয়। ছাতুটাকে নুন জলে আমি আধ ঘন্টা ভিজিয়ে দিব, তাতে করে আমার ছাতুর গায়ে লেগে থাকা ময়লাগুলো পরিষ্কার করতে একটু সুবিধা হবে। এতে লেগে থাকা ময়লাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কিছু কিছু জায়গা আমি এভাবে ঘষে এবং কেটে আমি পরিষ্কার করে নিচ্ছি। আধ ঘন্টা পর ছাতুগুলোকে আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি।
পুরো রান্নাটাতেই আমি শিলে বাটা মশলা ব্যবহার করেছি। আর এখানে আমি বাটা মশলার জন্য ইউজ করেছি পাঁচ ছ কোয়া রসুন, চার পাঁচ পিস আদার টুকরো এবং একটা শুকনো লঙ্কা। আমার মশলা রেডি হয়ে গেছে। কুচানো পেঁয়াজ, একটা লেবু, দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা। গ্যাসটা ধরিয়ে তার উপর এরকম একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে এসছে, এবার আমি এতে কারান ছাতুটা দিয়ে দিচ্ছি। অরিজিনাল কারান ছাতু ধোয়ার পর এরকম সিলভার কালারের দেখতে লাগে। ছাতুটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে থাকা জলটা বেরিয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটাকে কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে দেখছি তলের দিকটা অনেকটা ধরে এসছে। আমি ভালো করে নেড়ে চেড়ে মাঝখানটা এরকম জায়গা করে এতে বেটে রাখা আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
অল্প জল দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে দেখছি কাড়ান ছাতু প্রায় হয়ে এসছে। আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা একটু ঘি এবং গরম মশলা অ্যাড করতে পারেন। এবার আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখতে থাকুন লাল ক্যাপ।